আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, হাফিজি চ্যারিটেবল সোসাইটি অব বাংলাদেশ আগামী কোরবানিকে সামনে রেখে সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে কোরবানির প্রোগ্রাম হাতে নিয়েছে। কোরবানির জন্য গরু প্রতি একানব্বই হাজার টাকা মূল্য নির্ধারণ করা হয়েছে, সাত ভাগের প্রতি ভাগে তেরো হাজার টাকা করে এবং ছাগল প্রতি পনেরো হাজার টাকা করে। আমরা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের গরিব দুঃখী মানুষ যারা কোরবানি করার সামর্থ্য রাখে না, কোরবানির দিনে তাদেরকেও যেন আমরা কোরবানির গোশত বিতরণের মাধ্যমে তাদের মুখে হাসি ফোটাতে পারি, এই জন্য হাফিজি চ্যারিটেবল সোসাইটি অব বাংলাদেশের এ উদ্যোগে আমরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করি। সেই সাথে গাজায় হাফিজি চ্যারিটেবল সোসাইটি অব বাংলাদেশের ধারাবাহিক ত্রাণ এবং সহযোগিতামূলক কার্যক্রমের সেই ধারাবাহিকতায় আগামী কোরবানির ঈদকে সামনে রেখে উদ্যোগ নেওয়া হয়েছে। রাফা বর্ডার দিয়ে মিশরে যে সকল গাজাবাসী শরণার্থী হয়েছে তাদের মাঝে এবং সেন্ট্রাল গাজা এবং গাজার বিভিন্ন অঞ্চল দেইর আল বালা, খান ইউনুস, রাফা সহ বিভিন্ন অঞ্চলে ঈদকে সামনে রেখে ঈদ উপলক্ষে গোশত এবং ঈদ সামগ্রী, চাল, ডাল, নিত্য প্রয়োজনীয় অন্যান্য জিনিস এটা বিতরণের উদ্যোগ নেওয়া হয়েছে। আমরা এই উদ্যোগে পাঁচশো টাকা থেকে সর্বাধিক যার যার সামর্থ্য অনুযায়ী আমরা এখানে অংশগ্রহণ করতে পারি। তাছাড়া গাজায় রান্না করা খাবার, পানি, বেবি ফুড এবং চিকিৎসা সহায়তা এবং নগদ সহায়তার যে কার্যক্রম ধারাবাহিকভাবে চলছে, এটা যতদিন যুদ্ধ চলবে আমরা আমাদের এই সহযোগিতার কার্যক্রমও অব্যাহতভাবে চালিয়ে যাব। অতএব আমি বাংলাদেশের এবং সারা পৃথিবীর মুসলমান ভাই বোনদের প্রতি আহ্বান রাখব যে আমরা আমাদের এই মজলুম মুসলমানদের সহযোগিতায় স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করি। হাফিজি চ্যারিটেবল সোসাইটি অব বাংলাদেশের হিসাব নিকাশ অত্যন্ত স্বচ্ছ এবং সেই স্বচ্ছতার জন্যই ডিবিসি কর্তৃক প্রতি বছর অডিট কার্য সম্পন্ন করা হয় এবং হাফিজি চ্যারিটেবল সোসাইটি অব বাংলাদেশের সকল কার্যক্রম এবং আয় ব্যয়ের হিসাব আমার সামনেও তারা উপস্থাপন করে। সেক্ষেত্রে আমি আস্থার সাথে বলতে পারি, হাফিজি চ্যারিটেবল সোসাইটি অব বাংলাদেশের এ সকল কার্যক্রমের সাথে আপনারা অত্যন্ত আস্থার সাথে অংশগ্রহণ করতে পারেন।